নমস্কার, আজ আমরা কষে দেখি ওয়ান পয়েন্ট টু এর পনেরো এবং ষোলো দাগের অঙ্কগুলি সলভ করব। আগের দিনকে তেরো এবং চোদ্দো দাগের অঙ্কগুলি হয়ে গেছে, যারা দেখোনি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই দেখে নেবে। পনেরো একের অঙ্কটা দেখো, বলেছে টি এর কোন মানগুলির জন্য x square minus t x plus one by four একটি পূর্ণবর্গ সংখ্যামালা হতে পারে। তো আমি করলাম x square minus t x plus one by four, এটা করবো x square plus one by four minus t এক্সটাকে একদিকে রেখে দিলাম, এটা হয়ে গেল এক্স তার whole square plus one by দুই তার whole square minus t x. আগের দিনকেই বলেছিলাম a square plus one by b square plus b স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বি তার whole square minus two a b কিংবা এ মাইনাস বি তার whole square plus two a b. তো এক্ষেত্রে দেখো এক্স প্লাস ওয়ান বাই দুই তার whole square minus two into x into one by minus t extra যেমন আছে, তো এটা দেখো দুই দুই কেটে গেল, পড়ে থাকলো এক্স প্লাস ওয়ান বাই দুই তার whole square minus x minus t x. তো এটা একটা পূর্ণবর্গ সংখ্যা হলো, তো এক্স প্লাস ওয়ান বাই দুই তার হোল স্কোয়ার পূর্ণবর্গ সংখ্যা। তো তাহলে এক্সটা কি থাকলো মাইনাস এক্স এবং মাইনাস টি এক্সটা এক্সট্রা থাকলো। তো এটা যদি না থাকতো, মানে এটা যদি জিরো হতো, তাহলে এটা একটা পূর্ণবর্গ সংখ্যা হয়ে যেত। তাহলে লিখি x square minus t x plus one by x one by four যদি পূর্ণবর্গ সংখ্যা হতো হতো তবে minus x minus t x সমান জিরো হতো, তাই তো? তো তাহলে এক্ষেত্রে এখানে এক্সের মানটা বার করে নেবো আমরা। তো মাইনাস এক্স সমান, এখানে টি এর মানটা বার করে নেবো, মাইনাস টি এক্স সমান প্লাস এক্স বা টি সমান x by minus x, x x কেটে গেল, অতএব টি সমান মাইনাস এক। তবে টি এর মান এক হলে পরে এই গোটা রাশিটা জিরো হয়ে যেত। মাইনাস এক্স মাইনাস টি এর মান মাইনাস এক, তো মাইনাস এক ইন্টু এক্স, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যেত, তা মাইনাস এক্স প্লাস এক্স কেটে যেত, বুঝতে পেরেছ? অতএব টি এর মান মাইনাস এক হলে X square plus T X plus one by four একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। পরের অঙ্কটা দেখো, যেটা বলছে স্কোয়ার প্লাস চারের সাথে কত যোগ করলে তা একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এখানেও একই, এ তার হোল স্কোয়ার প্লাস দুই তার হোল স্কোয়ার, এ প্লাস দুই তার হোল স্কোয়ার মাইনাস, এখানে যোগ বলেছে তো, তো এটা আমি করে দিলাম এ মাইনাস দুই তার whole square plus two into A into দুই সমান, দেখো এ মাইনাস দুই তার হোল স্কোয়ার, এটা কিন্তু একটা স্কোয়ার তো, প্লাস দুগুণে চার এ। তো এক্ষেত্রে কি হয়ে গেল উত্তরটা, চারে যোগ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। সাথে চার এ, দেখো এক্ষেত্রে দেখো এটা যদি আমরা এরকম করতাম এ প্লাস দুই তার হোল স্কোয়ার মাইনাস ফোরে যদি করতাম তাহলেও তো অঙ্কটা হতো, তাই না? তো এটাতে কী হবে, স্কোয়ার প্লাস চারের সাথে প্লাস মাইনাস চারে যোগ করলে তা একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। ক্ষেত্রে আমি এরকমটাও করে দিলাম এই লাইনটাতে, যেটা আমি ফার্স্টেই করতে যাচ্ছিলাম, এ প্লাস দুই তার whole square minus two dot A dot দুই, এ প্লাস দুই তার whole square minus four A, বুঝতে পেরেছি? প্লাস ফোরেও হলো মাইনাস ফোরেও হলো, একই অঙ্ক কিন্তু এই দুটো লাইন শুধু আলাদা। হুম তো পরের অঙ্কটা দেখো কি বলেছে, পনেরোর তিন বলেছে এ ও বি ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং square minus B square সমান নাইন ইন্টু এগারো হলে এ আর বি এর একটি করে মান লিখি। এক্ষেত্রে দেখো A square minus B square সমান বলে দিয়েছে নাইন ইন্টু এগারো, বা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা কি, A plus B into A minus B, আমি এটাকে মাইনাস করে দিই, A minus B into A plus B, দুটোই একই রকমের। তো এটা করার কারণ হচ্ছে এখানে নাইন আছে, তো তো দশ মাইনাস এক করবো আমি। এখানেও মাইনাস করেছি, তো এখানেও যদি প্রথমে মাইনাস করি দেখতে ভালো লাগবে। দশ প্লাস এক, দেখো কি হলো, এ মাইনাস বি এখানে আছে দশ মাইনাস এক, এখানে এ প্লাস বি এখানে আছে দশ প্লাস এক, তাহলে এর মানটা কত হলো দশ, আর বি এর মানটা হয়ে গেল এক। তাহলে অতএব এ এর মান দশ ও বি এর মান এক। পরের অঙ্কটা দেখো, পনেরো চারেরটা, এক্স প্লাস ওয়াই তার whole square minus X minus Y তার হোল স্কোয়ার সমান ফোর এক্স ওয়াই। এই অভেদটি কি সমীকরণ, যুক্তিসহ লিখতে বলেছে। তো এই অভেদটা যে সমীকরণ না সমীকরণ নয়, সমীকরণের কাকে বলে দেখো, যে ক্ষেত্রে এক্স বা ওয়াই এর মান বের হবে। তো এটাতে যদি আমাদের এক্স কিংবা ওয়াই এর যদি মান বের হয় তাহলে এই সমীকরণটা হয়ে গেল কিছু একটা, এই এটা সমীকরণ হয়ে গেল। তো এক্স এবং ওয়াই এর মান আমরা ধরে নিলাম, মনে করি এক্স সমান এক আর ওয়াই সমান দুই, তোমরা যা হোক একটা ধরতে পারো, দুই তিন চার পাঁচ যেটা হোক ধরতে পারো। তো এক্স সমান এক ধরে নিলাম, ওয়াই সমান দুই ধরে নিলাম। তো এক্ষেত্রে কী হবে, অতএব এক্স এক্সের মান আছে এক প্লাস ওয়াইয়ের মান আছে দুই, তার হোল স্কোয়ার মাইনাস এক মাইনাস দুই তার হোল স্কোয়ার সমান ফোর ইন্টু এক ইন্টু দুই, বুঝতে পেরেছ? বা দুই আর একে তিন তার হোল স্কোয়ার মাইনাস মাইনাস এক তার হোল স্কোয়ার সমান চার দুগুণে আট, বা তিন তিরিকে নয় মাইনাস এক মাইনাস এক মাইনাস একে গুণ, অর্থাৎ প্লাস এক হয়ে গেল, এখানে একটা মাইনাস হয়ে গেছে, প্লাসে মাইনাসে মাইনাস সমান আট, বা আট সমান বেরিয়ে গেল আট। তো দুটো রাশি কি সমান হয় কখনো? কখনোই সমান হয় না। সমীকরণের ক্ষেত্রে একটা রাশি এবং অন্য একটা রাশি সম্পূর্ণ আলাদা হয়। তো এক্ষেত্রে হয়ে যাবে অতএব এক্স প্লাস ওয়াই তার whole square minus X minus Y তার হোল স্কোয়ার সমান ফোর এক্স ওয়াই অভেদটি একটি সমীকরণ নয় নয়।
তারপর অঙ্কটা দেখো পনেরোর পাঁচেরটা, শূন্য ছাড়া এক্স ও ওয়াই এর যে কোনো ধনাত্মক বা ঋণাত্মক মানের জন্য এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান সর্বদা ড্যাশ হবে, ধনাত্মক হবে কি ঋণাত্মক হবে। তো দেখে নাও কি হয়, X square plus Y square. তো এটা দেখো ধনাত্মক ধরো একটা মান ধরলাম, ধরি এক্স সমান এক, আগেরটার মতোই ধরলাম, আর ওয়াই সমান ধরে নিলাম মাইনাস দুই। তো দেখো এক্স স্কোয়ার মানে হচ্ছে এক তার হোল স্কোয়ার প্লাস মাইনাস দুই তার হোল স্কোয়ার সমান এক প্লাস মাইনাস দুই মাইনাস দুই গুণ করলে হয়ে যায় প্লাস চার সমান হয়ে গেল পাঁচ। আবার আবার এক্স সমান যদি ধরো মাইনাস তিন করে নাও আর ওয়াই সমান, তোমরা নিজেরাই যে কোনো কিছু দিয়ে করতে পারো, এটা মাইনাস এক ধরলাম, তো যে কোনো কিছু দিয়ে ধরবে দেখবে প্রত্যেক ক্ষেত্রে প্লাসই বেরোবে। তো X square plus Y square সমান তাহলে কি হয়ে যাবে মাইনাস তিন তার হোল স্কোয়ার প্লাস মাইনাস এক তার হোল স্কোয়ার সমান তিন তিনে নয় প্লাস এক, মাইনাস একে মাইনাস একে হয়ে গেলো এক, তাহলে নয় একে দশ, মানে প্রত্যেকবার পজিটিভ বেরোচ্ছে, হ্যাঁ কোথাও নেগেটিভ বেরোচ্ছে না। তো এক্ষেত্রে কী হয়ে যাবে, অতএব শূন্য ছাড়া এক্স ও ওয়াই এর যে কোনো ধনাত্মক বা ঋণাত্মক মানের জন্য এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান সর্বদা ধনাত্মক হবে, ঠিক আছে। তারপরে ষোলোর অঙ্কগুলো দেখো, ষোলো থেকে এক একেরটা বলেছে ছয় এক্স সমান বাহাত্তর, বা ছয়টা এক্সের সাথে কী অবস্থায় আছে এখানে গুণ অবস্থায় আছে, তো এ ধারকে আসলে হয়ে যাবে ভাগ, এক্স সমান হয়ে গেল বাহাত্তর বাই ছয়, এটা কাটাকাটি হয়ে গেল হয়ে গেল ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, অতএব এক্স সমান বারো। তাহলে তারপর অঙ্কটা দেখো নয় এক্স প্লাস দুই সমান কুড়ি, বা নয় এক্স সমান এখানে দুইটা প্লাস আছে এধারকে আসলে হয়ে গেল মাইনাস, তো কুড়ি মাইনাস দুই বা এক্স সমান কী হবে তাহলে কুড়ি মাইনাস দুই সমান আঠেরো, নয়টা এক্সের সাথে কী অবস্থায় আছে এখানে গুণ অবস্থায় আছে, তো এধারে আসলে সেটা হয়ে গেল ভাগ, কাটাকাটি করলে হয় নয় দুই আঠেরো, অতএব এক্স সমান দুই।
পরের অঙ্কটা দেখো, চার এক্স মাইনাস দুই এক্স প্লাস তিন সমান নয় মাইনাস চার এক্স। তো আগেই আমরা এক্সগুলো একদিকে নিয়ে আসবো আর খালি সংখ্যাগুলো অন্যদিকে, বা ফোর এক্স মাইনাস দুই এক্স প্লাস ফোর এক্স সমান নয়, এখানে তিনটা এদিকে প্লাস আছে, এদিকে আসলে মাইনাস তিন হয়ে গেল, বা এখানে এটা যোগ বিয়োগ করলে হয় চারের থেকে দুই বাদ গেলে বাদ গেলে হয় দুই এক্স, আর চারের সাথে দুই যোগ করলে হয় ছয় এক্স। তাই ছয় এক্স সমান নয় থেকে তিন চলে গেলে হয় ছয়, বা এক্স সমান হয়ে গেল ছয় বাই ছয়, অতএব এক্স সমান এক। চারের অঙ্কটা দেখো, এক্স বাই চার মাইনাস এক্স বাই দুই সমান তিন পূর্ণ একের দুই মাইনাস এক্স বাই তিন, বা এই অঙ্কটাও সেম, এক্স যেদিকে আছে সেগুলো সব একদিকে নিয়ে চলে আসতে হবে। এটা পূর্ণটা ভেঙে দিলে হয় তিন দুয়ে ছয়, ছয় একে সাত বাই দুই, বা এটা লসাগু করতে হবে, লসাগু করলে হয় চার তিনে বারো, তিন এক্স মাইনাস ছয় এক্স প্লাস চার এক্স সমান সাত বাই দুই, বা চার আর ছয় বিয়োগ করলে হয় দুই এক্স মাইনাস দুই এক্স মাইনাস দুই এক্স আর তিন এক্স হয় এক্স, এক্স বাই বারো সমান সাত বাই দুই, বা বজ্রগুণন, বজ্রগুণন অর্থাৎ কোনাকুনি গুণ, এটার সাথে এটার গুণ, এটার সাথে এটার গুণ, তো দুই এক্স সমান বারো ইন্টু সাত, বা এক্স সমান হয়ে গেল বারো ইন্টু সাত বাই দুই, দুই ছয় বারো, অতএব এক্স সমান ছয় সাতে বিয়াল্লিশ। পরের অঙ্কটা দেখো, দুই এক্স মাইনাস পাঁচ সেকেন্ড ব্র্যাকেট সাত মাইনাস এক্স মাইনাস ছয় প্লাস তিন x second bracket close minus আঠাশ সমান উনচল্লিশ, বা বদমাস ফ্যাক্টরে হলে পরে প্রথমেই ব্র্যাকেটের কাজ, তো সাত মাইনাস এক্স মাইনাসে মাইনাসে হয়ে গেল প্লাস ছয় প্লাস তিন এক্স মাইনাস আঠাশ সমান উনচল্লিশ, বা দুই এক্স মাইনাস পাঁচ এখানে যোগ বিয়োগ করলে হয় তিন এক্স আর এক্সে বিয়োগ করলে হয় দুই এক্স, আর ছয়ের সাথে হয়ে গেল তেরো, মাইনাস আঠাশ সমান উনচল্লিশ, বা দুই এক্স সেকেন্ড ব্র্যাকেটের কাজ, এখানে কিছু নেই মানে কি আছে, গুণ আছে, তো মাইনাস পাঁচ দিয়ে পুরোটাকে গুণ, তো মাইনাস পাঁচ দুয়ে দশ এক্স মাইনাসে প্লাসে মাইনাস তেরো পাঁচে পঁয়ষট্টি মাইনাস আঠাশ সমান উনচল্লিশ, বা দুই এক্স আর দশ এক্সে যদি বিয়োগ করি তাহলে হয় আট এক্স মাইনাস আট এক্স সমান হয়ে গেল উনচল্লিশ, এগুলি ধারে গেলে হয় প্লাস পঁয়ষট্টি প্লাস আঠাশ, সবগুলো যোগ হবে, বা মাইনাস আট এক্স সমান আট পাঁচ তেরো বাইশ, বাইশে দুই, দুই আর দুয়ে চার, চার আর ছয় দশ, দশ আর তিনে তেরো, বা এক্স সমান হয়ে গেল একশো বত্রিশ বাই আট, এর মাইনাস চিহ্নটা এধারকে চলে আসবে। চার দুই আট, চার তিনে বারো, চার তিনে বারো, তো অতএব এক্স সমান বেরোলো মাইনাস তেত্রিশ বাই দুই। হুম পরেরটা দেখো, V I one by three into x minus দুই plus one by four into x plus তিন সমান এক বাই পাঁচ ইন্টু এক্স প্লাস চার প্লাস পনেরো, বা তো দেখো গুণ করে দিলাম আগে, এক্স বাই তিন মাইনাস দুই বাই তিন প্লাস এক্স বাই চার প্লাস তিন বাই চার সমান এক্স বাই পাঁচ প্লাস চার বাই পাঁচ প্লাস পনেরো, বা এক্সগুলো একদিকে আর খালি সংখ্যাগুলো একদিকে, প্লাস এক্স বাই চার এক্ষেত্রে হবে মাইনাস এক্স বাই পাঁচ সমান চার বাই পাঁচ, তারপর হয়ে গেল প্লাস দুই বাই তিন প্লাস তিন বাই চার প্লাস পনেরো, সরি এখানে প্লাস তিন বাই চার আছে তো এটা হয়ে গেল মাইনাস তিন বাই চার, বা তিন চার আর পাঁচের লসাগু হয়ে যাবে ষাট, এটা হয়ে যাবে কুড়ি এক্স প্লাস চার পনেরো ষাট, পনেরো এক্স মাইনাস বারো পাঁচে ষাট, বারো এক্স সমান, এটাও পাঁচ তিন আর চারের লসাগু হয়ে গেল ষাট, এটা হয়ে যাবে আটচল্লিশ, তারপরে তিন দুয়ে ছয় কুড়ি, কুড়ি দুগুণে চল্লিশ মাইনাস চার পনেরো ষাট, পনেরো তিনে পঁয়তাল্লিশ প্লাস পনেরো আর ষাটে গুণ করলে হয় পনেরো ছয় নব্বই, নশো। তো এদিকেও ষাট আছে দেখো, এদিকেও ষাট আছে, ষাটে ষাটে কেটে দিলাম, বা এটা এটাই যোগ বিয়োগ করলে হয় তেইশ এক্স সমান নশো তেতাল্লিশ, বা এক্স সমান হয়ে গেল নশো তেতাল্লিশ বাই তেইশ। তো এটা কাটাকাটি করলে হয় একচল্লিশ, এক্স সমান একচল্লিশ। আজকে এই পর্যন্তই, কালকে অন্য অঙ্ক হবে। এই অঙ্কগুলোতে যদি কারোর কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি উত্তর দেবো সবাইকে।